Bangladesh এর cricket লন্ডভন্ড এলোমেলো হয়ে গেছে এবং গত কয়েকদিনের খবরের কেন্দ্রে আছেন ফারুক আহমেদ, Bcb president, যিনি বেশ বড় বড় কথা বলতেন মিডিয়াতে এসে যে এটা করব সেটা করব, কিন্তু আলটিমেটলি তার বিরুদ্ধে ১২০ কোটি টাকা অন্যায়ভাবে সরানোর অভিযোগ এসেছে এবং শুধু ১২০ কোটি টাকা সরিয়েছেন সেটাই মুখ্য নয়, তার বিরুদ্ধে Bangladesh এর ক্রিকেটের ১২টা বাজানোরও অভিযোগ রয়েছে। Bangladesh এর cricket ধ্বংসের নেতৃত্বও দিচ্ছেন তিনি, কিভাবে দিচ্ছেন এবং কেন কি হচ্ছে কি করছেন সেগুলো নিয়েই কথা বলবো আজকের এই ভিডিওতে। আপনারা জানেন যে ফারুক আহমেদ প্রেসিডেন্ট হয়েছেন খুব বেশি দিন হয়নি। জুলাইয়ের যে ছাত্র জনতার যে অভ্যুত্থান, গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের পর একেবারেই আঙুল ফুলে কলা গাছ হওয়ার মতো হুট করে তিনি এসে বসেন, কিন্তু নিজেকে বসেই পাওয়া সুযোগটা পেয়ে, ছাত্রদের কল্যাণে পাওয়া প্রাপ্ত যে সুযোগ, সেই সুযোগটা পেয়েই তিনি নিজেকে মহানায়কের মতো ভাবতে শুরু করেন। প্রথমে আসি টিকিট নিয়ে ওনার চাপাবাজি গলাবাজি নিয়ে, যেটা হচ্ছে উনি সম্প্রতি ভেরি রিসেন্টলি মিডিয়াতে বললেন যে টিকিট থেকে Bangladesh cricket বোর্ড ৫০ কোটি টাকা আয় করবেন। এটা একটা ফাপড়বাজি ছাড়া কিছুই না, কারণ Bangladesh এ ৫টা লিগই তো হয় না ভাই। এক Bangladesh বললো যে ৫টা লিগ থেকে আমরা ৫০ কোটি টাকা আয় করবো বছরে, বছরে তো আপনি ১০ কোটি টাকা কোনোভাবে হয়েছে, ১৩ কোটি টাকা দেখাইছেন, তাও তো এটা নিয়ে প্রশ্ন আছে। এই বিপিএল যেটা করেছেন সেটা তো ন্যাক্কারজনক কাজ করেছেন, সেটা শত শত প্রমাণ আছে, আমরা বিপিএল কভার করেছি, মাঠের বাইরে কি হয়েছে সেটা আমরা দেখেছি, হাজার হাজার মানুষ টিকিটের জন্য কান্না করছেন। টিকিট আপনারা কৃত্রিম ক্রাইসিস দেখিয়েছেন, করেছেন।